বাগেরহাট জেলার ফকিরহাট থানায় মায়ের খালি, কলকলে, মাটির গাতি এইসব অঞ্চলে প্রতি বছর নৌকা বাইচ হয় এখানে। এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে দুপাশে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে নৌকা বাইচ দেখার জন্য। আরও মজার বিষয় হচ্ছে যে যেভাবে পারে নৌকা সাজিয়ে নিয়ে এসে তারপরে এই নৌকা বাইচের সাথে সাথে তারা নৌকা বাইচ দেয়। প্রতি বছর এই টাইমে এই একই সময় এখানে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। আনন্দ উৎসবের ভিতর দিয়ে এখানকার মানুষের দিন কাটে, একের পর এক নৌকা বাইচ হয়। আজকে এখানে হলে কালকে ওখানে হচ্ছে, একই দর্শক একইভাবে বিভিন্ন জায়গা থেকে দর্শকরা এসে এই মজা করে। পুরুষের পাশাপাশি মহিলারা, অনেক মেয়েরা এখানে এসে উপস্থিত হয় নৌকা বাইচ দেখার জন্য। এখানকার অতিথিরা এসে হাজির হয় এই মঞ্চে। দেখার বিষয় হচ্ছে যে এখানকার মানুষ যে উৎসবটি করে সেই উৎসবের ভিতর নিজেরাও উৎসব করে নেয়। এই অঞ্চলের সব থেকে জনপ্রিয় খেলা হচ্ছে নৌকা বাইচ। নৌকা বাইচ হলে আর কোনো কথাই নেই। সকাল থেকে এসে নদীর ঘাটে এসে বসে থাকে এখানকার মানুষ। নানানভাবে নানানভাবে সেজে পুড়ে এসে তারা বসে থাকে এবং নিজে থেকে বাচ্চারা অনেক নৌকা সাজিয়ে নিয়ে এসেও নদীর পাড়ে এসে তারা মজা। এখানকার নদী ছোট হওয়ার কারণে নৌকাগুলো একটু ছোট সাইজের থাকে। নৌকা ছোট হোক কিংবা নদী ছোট হোক সেটা কোনো বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে এখানকার মানুষ যে উৎসব আনন্দ করে তা এই নৌকা বাইচ নিয়ে। নৌকা বাইচ দেখলে মানুষ হাতে তালি দেয়, চিৎকার করে, আনন্দ উৎসব করে।
সব থেকে বড় বিষয় হচ্ছে এখানকার আশেপাশে এলাকার নৌকাগুলো আসে, তাতে আরও মজা বেশি হয়, দর্শক আরও বেশি জমায়েত হয়। এখানকার উল্লেখযোগ্য যে সমস্ত নৌকাগুলো থাকে তা আমরা একটু জানিয়ে দিই আপনাদের। মা কামনা, কলিগাতি, ভাই ভাই, মা বাবার দোয়া। দর্শক, এরম করে খান দশেক নৌকা এখানে এসে উপস্থিত হয়। তারা মজা করে, আনন্দ করে, উৎসব করে। সাথে সাথে এলাকার লোকজনও উৎসবের কোনো রকম গাছ। দর্শক, আপনারা দেখতে থাকবেন, একেবারে সরবেন না, এরপরে একের পর এক নৌকা আসবে। আগামীকাল কলকলগে গার্লস স্কুলের কাছে বৈষ্ণবাবুর সেই নৌকা বাইচ হবে, সেই দেখার আমন্ত্রণ রেখে আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন, সেই পর্যন্ত দেখা হবে।
এ মা বাবা, বলা ছেলেটা বহুত টান বাকি রয়েছে তোমাকে। এ দালাল, আসতে যাবে, আসতে যাবে। এই, এই, নৌকা দাও, মাথা নৌকা করো।
এই ভাইপো, এই ভাইপো, এই সৌরভ, এই সৌরভ, তোমরা নৌকা চালাই নিয়ে চলে যাও তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি চলে এসো, চলে এসো। নৌকা চলে এসো, চাপা চাপা। বাঘ সিংহের লড়াই, একতা কলিগাতি ভাই ভাই, দেখা যাক দেখা যাক দেখা যাক, একতা কলিগাতি ভাই ভাই, বাঘ আর সিংহ, বাঘ আর সিংহ, কারা কারা ভাই ভাই তো, হ্যাঁ, বাঘ সিংহের লড়াই, একতা কলিগাতি আর ভাই ভাই। বাঘ সিংহের লড়াই, বাঘ সিংহের লড়াই, একতা কলিগাতি ভাই ভাই, একতা কলিগাতি ভাই ভাই। এই যে গেল, দেখা যাক, আর টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, পয়েন্ট পেয়েছে ভাই ভাই, ভাই ভাই। পাশাপাশি তলার পাশাপাশি নৌকা পাইছে।
সম্মানে এই মঞ্চের সামনে চলে এসো তুমি, আসে এনি এসে বলে যাও, এনি এসে বলে যাও।
না টানলে কমিটির লোক নামায় দেবেন। এ রিপন মামা, এ রিপন। এ মাস্টার বাবু, নৌকা দিয়ে মাথায় চলে যাচ্ছে হবে, আছে, নৌকা নিয়ে বাধাই চলে যাচ্ছে হবে, টান আছে।
এ কলিগাতি আর মা বাবার আশীর্বাদ থাকবে। এ সাইডে আয়, নৌকা সাইডে আয়।
নৌকা ছাড়ছে।
এ নৌকা, এ একতা কলিগাতি চলে যাবে, চলে যাবে, পিছনে চলে যাবে, পিছনে চলে যাবে। এ নৌকা ছাড়ছে, এ সুধা। এ ছোট মোটো।
এ নৌকা ছাড়ছে।
সরে যা, সরে যা। সরে যা, সরে যা।
ওরম করিস নে, ওরম করিস নে।
আয়, কাছে আয়, কাছে আয়।